জয় দিয়েই চ্যাম্পিয়ন্স লিগ যাত্রা শুরু করেছিল বার্সেলোনা, তবে ঘরের মাঠে ফিরে ধাক্কা খেল দলটি। এগিয়ে গিয়েও জিততে পারেনি হান্সি ফ্লিকের দল। প্রথমার্ধেই সমতা ফেরানোর পর শেষ সময়ের গোলে বার্সাকে তাদেরই মাঠে হারিয়েছে পিএসজি। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে বুধবার রাতে 2-1 ব্যবধানে হেরেছে বার্সেলোনা। চোটের জন্য দুই দলই এই ম্যাচে গুরুত্বপূর্ণ কয়েকজন খেলোয়াড়কে পায়নি। একদিকে বার্সা পায়নি নিয়মিত গোলরক্ষক জোয়ান গার্সিয়া, রাফিনহা ও ফার্মিন লোপেজকে, অন্যদিকে পিএসজি খেলতে নামে ওসমান দেমবেলে, কাভারাটসখেলিয়াকে ছাড়াই। তবে ম্যাচে হয়েছে দারুণ লড়াই। গতকাল রাতে অনুষ্ঠিত ম্যাচে শুরুতে বার্সেলোনাকে এগিয়ে নেন ফেরান তরেস। প্রথমার্ধের শেষ দিকে পিএসজিকে সমতায় ফেরান সেনি মাউলু। ম্যাচের শেষ সময়ে ব্যবধান গড়ে দেন গোনসালো রামোস। এই জয় পয়েন্ট টেবিলের 3-এ উঠে এলো পিএসজি। আর এই হারে 16 নম্বরে নেমে গেছে বার্সেলোনা। তাদের সমান 3 পয়েন্ট মোট 13টি দলের। অন্যদিকে বেশ কিছুদিন ধরেই দারুণ ফর্মে রয়েছেন আর্লিং হাল্যান্ড। প্রিমিয়ার লিগে নিজের শেষ ম্যাচে করেছিলেন হ্যাটট্রিক। সেই ফর্ম টেনে নিয়ে এলেন চ্যাম্পিয়ন্স লিগেও, করলেন জোড়া গোল। তবুও দলকে জেতাতে পারলেন না তিনি। ইউসিএলে প্রথম পর্বের দ্বিতীয় রাউন্ডের ম্যাচে বুধবার মোনাকোর মাঠে 2-2 গোলে ড্র করেছে ম্যানচেস্টার সিটি। সিটিজেনদের হয়ে জোড়া গোল করেছেন হাল্যান্ড। অন্যদিকে জর্ডান টেজে মোনাকোকে প্রথমবার সমতায় ফেরানোর পর শেষ দিকে স্বাগতিকদের 1 পয়েন্ট নিশ্চিত করেন এরিক ডায়ার। এতে দুই ম্যাচে একটি করে জয় ও ড্রয়ে 4 পয়েন্ট নিয়ে অষ্টম স্থানে আছে সিটি, 1 পয়েন্ট নিয়ে 30 নম্বরে মোনাকো। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।